হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি পাসপোর্ট সংশোধন করবেন। আপনার পাসপোর্টে যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে সেটা আপনি এনআইডি কার্ড অনুযায়ী কীভাবে সংশোধন করতে পারবেন। আপনি চাইলে বর্তমানে যে কোনো তথ্য পাসপোর্টের সংশোধন করতে পারবেন। আপনার নিজের নাম, মায়ের নাম, বাবার নাম বা বয়স, যে কোনো কিছু বা ঠিকানা সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো সেটা কীভাবে করতে হবে বা আপনার করণীয় কী হবে সেই বিষয়ে আজকে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে বলে নিই, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি পাসপোর্ট এবং একটি এনআইডি কার্ড আমি সামনে রেখেছি, সেটা আপনারা একটু দেখতে নেন যে এই পাসপোর্টে যে নামটা আছে সেটার নামের মধ্যে আছে বরকত উল্লাহ, শুধুমাত্র তার নিজের নাম। আর তার এনআইডি কার্ডে আছে হচ্ছে এমডি বরকতুল্লাহ, মানে এমডি লাগানো আছে এনআইডি কার্ডে, আর পাসপোর্টে এমডি লাগানো নাই। তো এক্ষেত্রে সে পাসপোর্টটা সংশোধন করতে হবে। পাসপোর্টটা সংশোধন করতে হলে আপনার এনআইডি কার্ড হচ্ছে মূল ডকুমেন্টস। এই এনআইডি কার্ডের অনুযায়ী আপনি চাইলে যে কোনো তথ্য এখান থেকে চেঞ্জ করতে পারবেন পাসপোর্টের। আর কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু NID card, just NID card হলেই আপনার হয়ে যাবে যদি নিজের নাম এবং বয়সের ক্ষেত্রে হয়। আর যদি মা বাবার নাম কোনো কারেকশন করেন সেক্ষেত্রে অনেক সময় মা বাবার এনআইডি কার্ড চাইতে পারে। যদি মা বাবার এনআইডি কার্ড চায় তাহলে সেটা আপনাকে দিতে হবে। তো এই ব্যক্তির যদি পাসপোর্টটা সংশোধন করতে হয় তার নিজের নাম, সেক্ষেত্রে তার শুধুমাত্র এই এনআইডি কার্ডটাই যথেষ্ট, আর কোনো ডকুমেন্টস লাগবে না। আর শুধু সাথে লাগবে হচ্ছে একটা অঙ্গীকারনামা, যেটা পাসপোর্ট অফিস কর্তৃক দেওয়া থাকে অঙ্গীকারনামা। ওই অঙ্গীকারনামাটা আপনার দিতে হবে, যে এরকম একটা অঙ্গীকারনামা। এই অঙ্গীকারনামার ফরম্যাটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা হচ্ছে ডাউনলোড করে ওয়ার্ড ফাইলে আপনারা পাবেন। পাওয়ার পর আপনারা হচ্ছে এটাকে এডিট করে আপনাদের তথ্য দিয়ে এটাকে ফিল আপ করবেন। আপনাদের আবেদনপত্র এবং হচ্ছে এই অন্য অন্য যে ডকুমেন্টসগুলো আছে, ব্যাংক চালানোর কপি, তারপর আইডি কার্ডের ফটোকপি, তারপর পাসপোর্টের ফটোকপি, এগুলোর সাথে আপনার এই অঙ্গীকারনামাটা শুধু যোগ করে দিয়েই আপনি কিন্তু চাইলেই আপনার পাসপোর্টটা সংশোধন করতে পারবেন। তো এই লোকের সব কিছু ঠিক আছে, শুধুমাত্র তার নিজের নামে সমস্যা, এই জন্য তার অঙ্গীকারনামাটা হবে সেভাবেই। তো আপনারা একটু অঙ্গীকারনামাটা দেখে নেন যে কীভাবে হবে। আর পাসপোর্ট কীভাবে আবেদন করতে হবে সেটা কিন্তু অবশ্যই আপনারা আমার অন্য একটা ভিডিও আছে পাসপোর্টের আবেদন কীভাবে করতে হয়, সেই ভিডিওটা দেখে নেবেন। সেভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সংশোধনের জন্য। আবেদনটা অন্যান্য যেসব নর্মালি আবেদন আছে ওই রকমই আবেদন, জাস্ট শুধুমাত্র আপনার সঠিক ইনফরমেশনটা দিয়ে আপনি আবেদনটা করবেন। আবেদন কপির সাথে হচ্ছে আপনার যা যা ডকুমেন্টস জমা দিতে হবে, এর মধ্যে হচ্ছে আপনার মূল হচ্ছে এনআইডি কার্ডের যে কপিটা, এই কপিটা আর হচ্ছে আপনার অঙ্গীকার নামা, এই দুইটা মাস্ট বি লাগবেই লাগবে। আপনি যে কোনো কিছু সংশোধন করেন এই দুইটা জিনিস লাগবেই লাগবে। তো অঙ্গীকারনামাটা কীভাবে হবে আপনারা দেখেন, এখানে একটা অঙ্গীকারনামা আমি ফিল আপ করে রেখেছি। যে ব্যক্তির পাসপোর্টটা কারেকশন হবে তার নিজের নাম প্রথমে হচ্ছে আমি মুখ, তার নাম, তারপর পিতার নাম, মাতার নাম, এভাবে ঠিকানা, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, তারপর হচ্ছে পাসপোর্ট নম্বর, কত তারিখে ইস্যু হয়েছিল পাসপোর্টটা সেই নাম্বারটা, কত তারিখে পাসপোর্ট ইস্যু হয়েছিল সেই তারিখটা এভাবে দিয়ে, তারপর হচ্ছে আমার এখানে যে ভুলটা আছে ভুলটা শুধুমাত্র নিজের নাম ভুল, এটা আমি লিখে দিচ্ছি যে নিজের নাম ভুল। যদি আপনাদের অন্য আরও কোনো ভুল থাকে, যেমন নিজের নাম, তারপর বাবার নাম, মায়ের নাম, এগুলো আপনারা এখানে লিখে দিবেন কমা দিয়ে, নিজের নামের পরে কমা দিয়ে বাবার নাম, মার নাম এভাবে লিখবেন যে আপনার বাবার নাম, মায়ের নামও ভুল ছিল। এবং পরবর্তীতে এই যে এই লাইনটা তো সেমভাবে এভাবে লিখে দিবেন যে আপনার কোনটা কারেকশন হবে। আর নিচে যে আপনার ঘরটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার যেটা সংশোধন হবে শুধুমাত্র সেই অপশনটা রাখবেন। যেমন হচ্ছে আমি যারটা সংশোধন করব তারটা হচ্ছে নেম লেখা আছে, শুধুমাত্র তার নিজের নামে সমস্যা, এই জন্য শুধু নেম, এবং তার নেম দিয়ে লেখা আছে বরকতুল্লাহ, যে তার পাসপোর্টে যেভাবে ছিল এই যে নেমটা তার নিজের নাম বরকতুল্লাহ, এভাবে আমরা লিখেছি এখানে বরকতুল্লাহ। আর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ অনুযায়ী প্রকৃত তথ্য এই করে লেখা আছে এমডি বরকতুল্লাহ, মানে তার এনআইডি কার্ডে যেভাবে আছে ওইভাবে আপনারা হচ্ছে এটা ফিল আপ করেছি, যে এনআইডি কার্ডে যেভাবে আছে হুবহু সেভাবে ফিল আপ করছি। তো এইভাবে যদি আপনার হচ্ছে তার বাবার নাম বা মায়ের নামে কোনো সমস্যা থাকতো সেক্ষেত্রে সেম টু সেম নিচে হচ্ছে লিখতে হবে ফাদার নেম লিখে হচ্ছে ফাদার নেমের যে ভুল অংশটা এদিকে হচ্ছে পাসপোর্টে বর্তমানে যেটা আছে মানে ভুল তথ্যগুলো থাকবে বাম পাশে, আর সঠিকগুলো থাকবে হচ্ছে ডান পাশে, মানে আপনি এখন যেভাবে চাচ্ছেন নামটা সেগুলো থাকবে হচ্ছে ডান পাশে। তো এইভাবে আপনারা ফিল আপ করবেন। আর নিচে যে লেখাটা আছে যেভাবে আছে সেভাবে রাখবেন। নিচে সর্বশেষ প্রিন্ট আউট করার পর এখানে স্বাক্ষরের জায়গায় আপনার নিজের স্বাক্ষরটা দিয়ে দিবেন। এটাই আপনার অঙ্গীকার নামার কাজ, এখানে আর কোনো কাজ নেই। তো অঙ্গীকার নামাটা রেডি হয়ে গেলে আপনার আর কোনো কাজ নাই। সাথে হচ্ছে আপনার অন্যান্য ডকুমেন্ট সহকারে আপনার পাসপোর্ট অফিসে জমা দিয়ে দিবেন। আপনার পাসপোর্ট অফিসে জমা দিয়ে দিলে আপনার নির্ধারিত যে সিস্টেমগুলো আছে ওই সিস্টেমগুলো পার হয়ে গেলে আপনার হচ্ছে পাসপোর্টটা রেডি হয়ে যাবে। তো সংশোধনের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আপনার হচ্ছে পুলিশ ভেরিফিকেশন লাগে এটা একটু বলে দিই আমি। যদি ধরেন আপনার নামে কোনো আমূল পরিবর্তন হয়, ধরেন এখানে বরকতুল্লাহ আছে, আপনি যদি এটাকে শফিক মিয়া বানিয়ে ফেলেন বা অন্য আরও কিছু বানিয়ে, যে মানে টোটালি আমূল পরিবর্তন, আপনার নিজের নাম বা বাবার নাম, মায়ের নাম, যে কোনো কিছুর যদি আমূল পরিবর্তন করেন তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুলিশ রিপোর্ট দিতে হবে, পিবিআর পুলিশ রিপোর্ট যেটাকে বলা হয়, এটা লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার যদি আপনার বয়স কোনো কিছু চেঞ্জ করেন, আপনার ধরেন এখানে বয়সটা আছে 2005, তারপর এখানে যদি পাসপোর্টের বয়সটা যদি মনে করেন অনেক বেশি বা কম থাকতো, 5 বছরের বেশি বা কম, ওই ক্ষেত্রে আপনার হচ্ছে পিবিআর তথ্য রিপোর্ট লাগবে। যদি ধরেন এখানে এটা হতো 2000 বা 1990 এই টাইপের কোনো কিছু থাকতো, আমি যদি পাসপোর্টের মতো আইডি কার্ডের মতো নিতে চাইতাম তাহলে কিন্তু আমার পুলিশ ভেরিফিকেশন লাগতো, ওই ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন প্রযোজ্য। মানে আমূল কোনো পরিবর্তন করলে আপনাকে পুলিশ ভেরিফিকেশন দিতে হবে, পুলিশ ভেরিফাই করে তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট পেতে হবে। আর যদি ছোটোখাটো কোনো সমস্যা হয়, যেমন ধরেন যেরকম এখানে যেরকম আছে এমডি শুধুমাত্র লাগানো এখন আছে, আমি এখন এটাতে পাসপোর্টে নাই, এই জন্য আপনার কোনো পিবিআর লাগবে না। আপনার নির্দিষ্ট যে ফর্মগুলো আছে এগুলো জমা দিলে নির্ধারিত সময়ের পরে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। ধরেন আপনার মা বাবার নামের ক্ষেত্রেও সেমভাবে যদি আপনার ছোটোখাটো কোনো সমস্যা, ধরেন এখানে এমডি ফুল মিয়া, আমি যদি এখন এখানে যদি ফুল মিয়া থাকতো শুধু মোহাম্মদ বাদ দিয়ে দিতাম, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে এই পিবিআর লাগবে না। আপনার ছোটোখাটো সংশোধন যেগুলো, এগুলোতে কোনো পিবিআর লাগবে না। আর যদি আমূল কোনো পরিবর্তন হয় তাহলে পিবিআর রিপোর্ট লাগবে অবশ্যই। ওই পিবিআর রিপোর্ট আপনাকে যখন পুলিশ ফোন দিবে তখন আপনি ওনার সাথে যোগাযোগ করে সব ডকুমেন্টস দিয়ে আপনার পুলিশ রিপোর্টটা ক্লিয়ার করার পরে আপনার পাসপোর্ট রেডি হবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা পাসপোর্ট সংশোধনের জন্য আবেদন করতে হবে। সংশোধনের সাথে ডকুমেন্টসও এগুলাই, শুধুমাত্র আপনার অঙ্গীকারনামা, আপনার এনআইডি কার্ড, এই দুইটা জিনিস দিলেই হবে। আর যদি পড়াশোনা করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার একাডেমিক সার্টিফিকেটও দিতে পারেন, এটা দিলে আরও স্ট্রং হয়। আর যদি পড়াশোনা না করেন তাহলে আপনার শুধুমাত্র এনআইডি কার্ডটা দিলেই হবে। আর নামের আমূল পরিবর্তনের ক্ষেত্রে বাবা মায়ের পিতামাতার যদি কোনো নাম পরিবর্তন করেন সেক্ষেত্রে পিতামাতার যে এনআইডি কার্ড আছে সেগুলো যদি পাসপোর্ট অফিস চায় তাহলে আপনাকে সেগুলো দিতে হবে, আর যদি না চায় তাহলে দেওয়ার দরকার নেই। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আমার ভিডিও। যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।